আমার সোনার বাংলায়, লাখো শহীদের বাংলায়।
সরকারি চাকরিতে নিয়োগে কোটা সংস্কারের দাবিতে টানা চতুর্থ দিনের মতো বাংলা ব্লকেড কর্মসূচি পালন করে আন্দোলনকারীরা। এদিন বৃষ্টি উপেক্ষা করে মিছিল নিয়ে শাহবাগের দিকে অগ্রসর হলে পুলিশের ব্যারিকেডের মুখে পড়েন তারা। এক পর্যায়ে ব্যারিকেড ভেঙে স্রোতের মতো ছুটতে থাকেন শিক্ষার্থীরা। ১১ জুলাই ২০২৪ বৃহস্পতিবার বিকেল সাড়ে ৩টা থেকে দেশের বিভিন্ন স্থানে এ কর্মসূচি একযোগে চলে। এ সময় কয়েক স্থানে পুলিশের সঙ্গে ছাত্রদের সংঘর্ষ বাধে। আন্দোলনকারীরা পুলিশকে লক্ষ্য করে ভুয়া ভুয়া স্লোগান দেন। কুমিল্লায় সংঘাতে আহত হন সাংবাদিক সহ অন্তত ২০ জন। ঢাকার আগারগাঁয়ে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর হামলা করে পুলিশ। এতে অন্তত ১০ শিক্ষার্থী আহত হন। চট্টগ্রামে শিক্ষার্থীদের উপর লাঠিপেটা করে পুলিশ। বিভিন্ন স্থানে পুলিশের লাঠিপেটার প্রতিবাদে রাজশাহীতে রেলপথ অবরোধ করেন আন্দোলনকারীরা। এদিকে ১২ জুলাই বিকেল ৪টা থেকে দেশের সব ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করার ঘোষণা দেওয়া হয়। শাহবাগে রাত ৯টার দিকে এ কর্মসূচি ঘোষণা করেন আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, জরুরি অধিবেশন ডেকে সংসদে আইন পাশ না করা পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। এর আগে বৃষ্টির কারণে নির্ধারিত সময়ের প্রায় ২ ঘণ্টা পর বিকেল ৫টার দিকে মিছিল নিয়ে শাহবাগে আসেন কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা। তারা সেখানে একটি সংক্ষিপ্ত সমাবেশ করেন। এ সময় শিক্ষার্থীরা পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, ভয় দেখিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না ইত্যাদি স্লোগান দেন। নাইম আরাবি, Dhaka পোস্ট।